নমস্কার। অনেকে আমাকে কমেন্ট করছেন এবং ফোনও করছেন যে লেবু গাছের উপরে একটা ভিডিও চাই, তো তাদের জন্যেই আজকে শুধু লেবু গাছ না, অন্যান্য গাছের পরিচর্যাও প্রায় একই রকম হয়ে থাকে। আমি যে কথাগুলো বলবো সেগুলো একটু ভালো করে শুনবেন। নার্সারিতে আমরা কিভাবে কি করি, একটি গাছকে ফুল থেকে ফল ধরানো পর্যন্ত তার কি পরিচর্যা, কি খাবার দাবার, কখন কি মেডিসিন কি দেই, সবই আজকে আলোচনা করব। আরেকটি কথা, আমাদের কিন্তু স্টকে অনেক গাছ থাকে এবং সেগুলি সব কাছাকাছি থাকে। তো আপনাদের অনেকের বাড়িতে আমি দেখেছি, আমি যেহেতু হোম ডেলিভারিতে দিতে যাই, তো অনেকের বাড়ি গিয়ে দেখেছি এক একটি গাছের দূরত্ব প্রায় 4 ফুট 5 ফুট, অনেকের বাড়ি 10 ফুট হালকা গাছ। তাদেরকে বলছি, আপনারা কিন্তু এই টাইমটায়, এই যে শীত এখন গিয়ে গরম আসবে, এই টাইমটায় অন্তত দিনে ভালো হয় 2 ঘন্টা একটু সূর্যের আলোটাকে কমিয়ে আনবেন। তো কমিয়ে আনবেন বা গাছটাকে কিভাবে রাখবেন, আপনারা যে কোনো আপনাদের কাছাকাছি বাজার থেকে একটি সবুজ নেট নিয়ে নেবেন, গ্রিন নেট। ওই নেট দিয়ে উপরে চালা মতো করে নেবেন, যেটাকে আপনারা যদি সম্ভব হয় দুপুরের টাইমটায় একটু নেটটা টাঙিয়ে দিলেন, তাহলে দেখবেন গাছগুলো অনেক সতেজ থাকবে। যাদের লেবু গাছে এখন প্রচুর ফুল, তাদের জন্যে এই ভিডিওটি খুবই উপকার হবে। আমরা যেভাবে করি আজকে সেভাবেই আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, আর কথাও বলা যাক।
যাদের গাছে এখনও ফুল ছোট আছে, মনে করছেন যে এখনও ফুলটি ফুটতে প্রায় 10 থেকে 12 দিন লেগে যাবে, তারা অবশ্যই এক্ষুনি এই ছোট অবস্থায় একটি নিম তেল ব্যবহার করুন এবং নিম তেল স্প্রে করে দিন। এখন কিন্তু আর কোনো রাসায়নিক কীটনাশক গাছে দেওয়া যাবে না। এবার গাছের ফুল যখন ফুটবে তাহলে গাছের প্রয়োজন গাছকে কিভাবে ফলটাকে ধরে রাখবে, তো তার জন্য অবশ্যই গাছের খাবার দিতে হবে। এই ক্ষেত্রে আপনি সবথেকে ভালো হয় এই টাইমটায় নিম খোল দিতে পারেন, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিতে পারেন, কিন্তু সেটিও ফল যখন গুটি অবস্থায় ধরবে ঠিক তখন, তার আগে কিন্তু দেওয়া যাবে না। আর এখন যে ফুলগুলো আছে সেইগুলো রাখার জন্যে আপনারা দিতে পারেন হালকা গোবর সার, হালকা ভার্মি কম্পোস্ট এবং হালকা নিম খোল কিংবা সরিষার খোল, কিন্তু সেগুলো কিন্তু একদমই অল্প পরিমাণে। এগুলো দিয়ে আপাতত গাছকে রেখে দিন, এরপরে পরিচর্যা হবে যখন আপনাদের ফল গুটি হতে শুরু করবে। এবার ফলে যখনই দুই একটা ফল গুটি বাঁধতে শুরু করবে বা বুঝতে পেরেছেন যে ফুলগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে, তখন আপনারা অবশ্যই 100% একটা বাজার থেকে বোরন এনে গাছকে স্প্রে করে দেবেন।
এই বোরনটা কিন্তু গাছের ফুল ও ফল রোধের খুব একটা কার্যকারী ওষুধ। এই বোরন না দিলে কিন্তু আপনার যেই গাছে 50টি লেবু হওয়ার কথা সে গাছে দেখবেন 5টি লেবু হচ্ছে। এবং বোরন যদি ইউজ করেন তাহলে তার রেজাল্ট আপনারা দেখে নেবেন কি পরিমাণে গাছে ফল দেখায়। এবং আমরা কিন্তু বোরন 100% যে কোনো ফল গাছে কিন্তু ইউজ করি। যে ক্ষেত্রে সেই ক্ষেত্রেই আপনারা বুঝতে পারেন যে নার্সারিতে এসে ফলের গাছে প্রচুর ফল থাকে কিন্তু বাড়িতে থাকে না। এটি কিন্তু একটি সবথেকে বড় দিক যেটি বোরন স্প্রের ফলে আমরা করে থাকি। এবার বোরন স্প্রের কয়েকদিন পরে যখন গাছে আর একটা ফুলও থাকবে না, ঠিক তখনই গাছের প্রচুর পরিমাণে খাবারের দরকার হবে এবং তখন ফলগুলো বড় করার জন্যে আপনারা মাটিতে পটাশ ইউজ করতে পারেন। সেটি একদম লাল পটাশ ইউজ না করাই ভালো, কারণ টবের মাটিতে আপনারা যদি এই সার দেন তাহলে মাটির কিন্তু গুণাগুণ মান অনেক কমে যাবে। তো এর জন্যে আপনারা বাজার থেকে যে কোনো সোর্স অফ পটাশ বা পটাশের সোর্স আছে এরকম কোনো সার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে 0050 এটিও ব্যবহার করতে পারেন, এটিও কিন্তু ভালো ফল হয়। তাহলে বুঝতেই পারছেন গাছে প্রচুর ফল আনতে গেলে আপনাকে কী কী স্টেপ পরপর আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই যদি অনুসরণ করেন তাহলে গাছের ফুল কিন্তু বেশিরভাগই ফলে পরিণত হবে। এবং যে গাছে অন্তত 500 ফুল আসবে সেই গাছে 100 ফল কিন্তু সেই গাছে দাঁড়াবে। যদিও বা সেটা গাছের উপরে নির্ভর করে, কারণ একটি একদম ছোট গাছে কিন্তু এতটা ফল পাওয়া যায় না। একদম ছোট গাছ যদি আপনি 1 ফুটের গাছে এতটা আশা করেন সেটি ভুল। 1 ফুটের গাছে হয়তো 4টি কি 5টি লেবু হতে পারে। এবং গাছের ফল যখন মোটামুটি বড় বড় হবে তখন কিন্তু আপনারা অবশ্যই একটি অনুখাদ্য গাছকে স্প্রে করে দেবেন। সেটি বাজার থেকে যে কোনো অনুখাদ্য আপনি আনতে পারেন। সেটি গাছের ফল মোটামুটি একটু বড় হলেই সেটিকে স্প্রে করে দিতে হবে। এবং এই স্প্রেটার অন্তত এক সপ্তাহ আগে বা পরে গাছের মাটিতে কিন্তু কোনো রকম খাবার না দেওয়াই ভালো। তো যখন গাছের খাবার দেবেন মাটিতে তখন সেটিকে হিসাব করে রেখে দেবেন যে আমার কতদিন পরে স্প্রে করব বা কতদিন আগে স্প্রে করেছিলাম, সেই হিসাব করেই কিন্তু আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। এবং এরপরেই যারা রাসায়নিকভাবে বা করেন বা যারা জৈবভাবে করেন তাদের নিম্নের সারগুলো প্রয়োগ করতে পারেন, কিন্তু যে কোনো গাছে বেশি সার দেবেন না, সেটি রাসায়নিকই হোক বা জৈবই হোক।
আপনারা যদি রাসায়নিক ইউরিয়া ইউজ করতে চান তাহলে 8-18 যে টবগুলো আছে বা গ্রো ব্যাগগুলো আছে তাতে 6 থেকে 10 দানা দেবেন। পটাশ দিলে একদম অল্প দেবেন, 1 গ্রাম 2 গ্রামেই কাজ হয়ে যাবে। আর যারা ভার্মি কম্পোস্ট দেন, গোবর সার দেন, তারা এক মুঠো করে দেবেন, এর বেশি দেবেন না। যারা খোলের জল দেন, সরিষা ভিজানো খোলের জল, তারা জলটিকে একদম হালকা করে দেবেন, তাতে অসুবিধা হবে না। কিন্তু যদি বেশি পরিমাণে দিয়ে দেন তাহলেই কিন্তু গাছের ক্ষতি হবে। এভাবেই আপনারা গাছটিকে 2 মাস স্টক করে দিন, আর কিন্তু কিছুর প্রয়োজন হবে না। এই 2 মাসের মধ্যেই আপনাদের যে ওষুধ প্রয়োগের ব্যবস্থা সেটা কিন্তু আমি বলে দিলাম। এটি 2 মাসের ভিতরে আপনারা কমপ্লিট করবেন এবং এই 2 মাসের ভিতরে এছাড়া আর কিছু ইউজ করবেন না। তারপরে আরও পরের যে 1 মাস সেটিকে পুরো হোল্ড করে দিন, আর কোনো পরিচর্যা গাছকে করতে যাবেন না। শুধু মাঝে মাঝে হালকা কীটনাশক ইউজ করতে পারেন যদি গাছের খুব প্রবলেম হয়, তো যদি পোকার আক্রমণ বেশি হয়ে যায় তাহলে ইউজ করতে পারেন। তাছাড়া আপনারা 1 মাস পর পর ইউজ করবেন, কিন্তু যত সম্ভব কম করা যায় এই কীটনাশক সেটাই লক্ষ্য রাখবেন। আর গাছের গোড়ায় কিন্তু সবসময় বেশি জল দেবেন না। গাছের গোড়ায় কিন্তু এই টাইমটায় সবসময় জলের চাহিদা বাড়বে, গাছ কিন্তু জল টানবে, কিন্তু তাই বলে আপনারা সবসময় গাছকে অনবরত জল দেবেন না। যখন দেখবেন উপরের মাটিটা শুকিয়ে গিয়েছে, শুধু তখনই গাছকে 1 মগ বা 2 মগ বা 3 মগ জল দেবেন। দিনে 2 বেলা টব ভর্তি করে গাছে জল একদমই প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু শিকড় পচে যাবে এবং গাছটি আপনার 1 সপ্তাহের মধ্যে গাছটি নষ্ট হয়ে যাবে। সেটি যে কোনো গাছই হতে পারে, ফল গাছ অথবা ফুল গাছ। আর একটা কথা বলি, আপনারা নার্সারিতে এসে দেখেন যে ভালো ফল, কিন্তু আপনাদের গাছে টেরা বেঁকা ফল হয়। এর জন্যে প্রথমেই যে কোনো গাছের ফল গাছের ফুলটা যখনই শুকিয়ে যাবে তখনই সেটিকে হাত দিয়ে তুলে ফেলে দেবেন। তা নয়তো কিন্তু ফাঙ্গাস বা পোকার আক্রমণে যদি কোনো রকম একটু আঘাত পায় তাহলে কিন্তু সেই ফলটি সেখান থেকে ব্যাকা বা টেরা হয়ে যাবে। তো ফুল ঝরার দিন 2-3-এর মধ্যে 3 দিন পরে সেই ফুলটিকে হাত দিয়ে সরিয়ে দেবেন। এছাড়া যদি আরও কোনো সমস্যা হয় আমাকে অবিলম্বে ফোন করবেন, আমি আপনাদের সাহায্য করব বা কীভাবে উপকার হয় সেটি কিন্তু আমরা বলে দেবো বা আমি বলে দেবো। আর আপনারা সবাই জানেন যে আমি হোম ডেলিভারিতে থাকি সবসময়, আমার কাছে প্রচুর অর্ডার আসে, তার জন্য ভিডিও সবসময় বানানো সময়টুকু আমি পাই না, এর জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন এবং বলবেন কি প্রবলেম, ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো, অসুবিধা হবে না। এছাড়াও আরও ছোটো ছোটো অনেক টিপস আছে যেইগুলো কিন্তু গাছের পক্ষে খুবই উপকারী, কিন্তু একটা ভিডিওতে সব রকম আলোচনা করা সম্ভব নয়। আপনারা ফোন করবেন, আমি বলে দেব। আর যাদের গাছ প্রয়োজন, ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। ফোন করে অনলাইনে আমি নিজেই ডেলিভারি দেবো, আমি কিন্তু কুরিয়ারে পাঠাবো না, কারণ কুরিয়ারে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমাকে ফোন করবেন, আমি ভিডিও কলে দরকার হয় আপনাদের গাছ পছন্দ করিয়ে সেই গাছটি আপনার বাড়ি পৌঁছে দেব। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। সবাইকে ধন্যবাদ। সবাইয়ের দিন ভালো হোক, সবাই সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওয়।